সূচনা প্রথম পয়েন্ট, বর্ষার ঋতু বাঙালির জীবনে এক অনন্য অনুভূতি নিয়ে আসে। প্রকৃতির বৈচিত্র্য, মাটির সোঁদা গন্ধ, টিনের চালে বৃষ্টির শব্দ, সব কিছু মিলে বর্ষার সন্ধ্যাগুলো হয়ে ওঠে স্মৃতিময়। একটি বর্ষণমুখর সন্ধ্যার অভিজ্ঞতা বিশেষভাবে হৃদয় ছুঁয়ে যায়। বর্ষার আগমনী দৃশ্য। বর্ষার সন্ধ্যা নামার আগেই চারিদিকে মেঘে ঢেকে গিয়েছিল। কালো মেঘে আকাশ ঢেকে যাওয়ায় মনে হচ্ছিল যেন রাত নামতে আর দেরি নেই। বাতাসে হালকা ঠান্ডা ভাব আর দূর থেকে মেঘের গর্জন শোনা যাচ্ছিল। কয়েক মুহূর্তের মধ্যেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেল, যা ধীরে ধীরে মুষলধারায় পরিণত হলো। বৃষ্টির শব্দ ও পরিবেশ। টিনের চালে বৃষ্টির শব্দ যেন এক অভিনব সঙ্গীতের মতো মনে হচ্ছিল। গাছের পাতা থেকে টপ টপ করে জল পড়ছিল। চারিদিকে শুধু বৃষ্টির শব্দ আর মাটির গন্ধে ভরে গিয়েছিল পরিবেশ। গৃহস্থ বাড়ির উঠোনে জল জমে ছোট ছোট পুকুরের মতো হয়ে গিয়েছিল। প্রকৃতির অপরূপ রূপ। বৃষ্টির সময় প্রকৃতির যে রূপটি ফুটে ওঠে তা সত্যি মুগ্ধকর। সন্ধ্যায় আলো আঁধারিতে চারপাশের গাছপালা বৃষ্টির ফোঁটায় ভিজে এক অন্যরকম সৌন্দর্য লাভ করেছিল। রাস্তার ধারে জমে থাকা জলে আকাশের প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল। কিছুক্ষণ পরে বিদ্যুতের আলোয় চারপাশ আলোকিত হয়ে উঠছিল, যা বর্ষার পরিবেশকে আরও রোমাঞ্চকর করে তুলেছিল। মানুষের ব্যস্ততা থেমে যাওয়া। বর্ষণমুখর সন্ধ্যায় মানুষের দৈনন্দিন ব্যস্ততা থমকে যায়। রাস্তার লোকজনের সংখ্যা কমে যায়, দোকানপাট সব বন্ধ হয়ে যায়, আর যারা বাড়ির বাইরে ছিল তারা ছাতা খুলে কোনো মতে ঘরে ফেরার চেষ্টা করে। পাড়ার শিশু কিশোররা দরজার কাছে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে চাইছিল, কিন্তু মা বাবার কারণে তা সম্ভব হচ্ছিল না। পরিবারের আড্ডা ও গল্পগুজব। বর্ষার সন্ধ্যায় বসে বসে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো এক বিশেষ আনন্দ দেয়। এমন সন্ধ্যায় চা আর পেঁয়াজু ভাজা যেন এক পেঁয়াজি, যেটাকে পেঁয়াজি বলি আমরা, এক অবিচ্ছেদ্য অংশ। বড়রা নানান গল্প শোনাতে ব্যস্ত হয়ে পড়ে, শিশুরা মনোযোগ দিয়ে সেই গল্প শোনে। মনোরম খাবারের আয়োজন। বৃষ্টির সন্ধ্যায় সাধারণত গরম গরম খাবারের আয়োজন হয়ে থাকে। আমাদের ঘরে মা গরম পেঁয়াজি, খিচুড়ি রান্না করলেন। সেই গরম খাবারের সঙ্গে বৃষ্টির পরিবেশ যেন আরও উপভোগ্য হয়ে উঠল। বৃষ্টির শব্দের সঙ্গে খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে গেল। সাহিত্য ও সঙ্গীতের আবেশ। বর্ষার সন্ধ্যা বাঙালির মনে কবিতা, গান, সৃষ্টিশীল চিন্তার উদ্রেক ঘটায়। রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষা নিয়ে লেখা গান এমন দিনে তারে বলা যায় বৃষ্টির সঙ্গে তাল মিলিয়ে গাওয়া হলো। সাহিত্যপ্রেমীরা এমন সময় বই পড়তে বসে, যা তাদের চিন্তায় এক নান্দনিক রূপ দেয়। বর্ষার অনুভূতির গভীরতা। বর্ষা বর্ষণমুখর সন্ধ্যায় প্রকৃতির অপরূপ সৌন্দর্যের পাশাপাশি এক ধরনের আবেগের সৃষ্টি হয়। মনের মধ্যে স্মৃতিটা ভেসে ওঠে, যারা বিশেষ করে যারা দূরে থাকে তাদের কথা মনে পড়ে। বাইরে ঝড় বৃষ্টি হলেও ঘরের ভেতরে এক অন্যরকম অনুভূতি হয়, শান্তি অনুভূতি হয়। প্রকৃতি যেন আমাদের জীবনের ক্লান্তি দূর করে এক নতুন প্রেরণা দেয়। সবশেষে আসি উপসংহারে। একটি বর্ষণমুখর সন্ধ্যা কেবল প্রকৃতির নয়, মানুষের মনে এক গভীর প্রভাব ফেলে। এমন সন্ধ্যায় মানুষ তার ব্যস্ত জীবন থেকে কিছুটা মুক্তি পায়, পরিবারের সঙ্গে সময় কাটায় এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। প্রকৃতির এক রূপ আমাদের মনে প্রশান্তি এনে দেয়, যা দৈনন্দিন মনে থেকে যায়। বর্ষা সন্ধ্যার প্রকৃতির সঙ্গে একাত্ম হয়েও জীবনকে উপভোগ করাই বর্ষণমুখর সন্ধ্যার প্রকৃত সৌন্দর্য।